তোমরা যারা এবারে ক্লাস ইলেভেনে পড়ছো, অর্থাৎ ফার্স্ট সেমিস্টারে তোমরা ইলেভেনে দিচ্ছ, তোমরা জানো তোমাদের ফার্স্ট সেমিস্টার সব MCQ প্রশ্ন। এই MCQ প্রশ্নতে তোমাদেরকে কীভাবে করতে হয় তা আমি একটা অ্যান্সার শিট দিয়ে দিলাম, অর্থাৎ ওএমআর শিট। ওএমআর শিট কীভাবে ফিল আপ করতে হয় তোমরা দেখে নাও। আমি একটা ভিডিওতে এর আগে দেখিয়েছি যে ওএমআর শিটগুলি কীভাবে হয়, কোন কোন জায়গায় কীভাবে ফিল আপ করতে হয় তা দেখিয়ে দিয়েছি। তো আমি এখানটা দেখিয়ে দিলাম। দেখো তোমাদের এখানে রেজিস্ট্রেশন নাম্বার থাকবে, রেজিস্ট্রেশন নাম্বার বসিয়ে তোমাকে এখানে সেই হিসাবে পূরণ করতে হবে। রোল নাম্বার থাকবে, রোল নাম্বার বসিয়ে সেই হিসাবে পূরণ করবে, নাম্বার বলে পূরণ করবে। বুকলেট সিরিজ নাম্বার থাকবে, তোমরা এখানটা নাম্বারটা বসিয়ে সেই হিসাবে তোমরা এই ঘরগুলো পূরণ করবে। আর এখানে কি আছে কোশ্চেন বুকলেট সেট, অর্থাৎ বুকলেট সেট অর্থাৎ এ বি সি ডি যাই থাকুক না কেন তোমরা সেইভাবে সেটাকে পূর্ণ করবে। করে এখানে full signature of the candidate, অর্থাৎ হচ্ছে গিয়ে তোমার নাম সিগনেচার যেরকমভাবে করে সেরকমভাবে করবে। এটা হচ্ছে full signature of the invigilator, অর্থাৎ হচ্ছে গিয়ে যে পরীক্ষায় গার্ডে থাকবে তার, তোমাদের নয় এটা। সাবজেক্ট অর্থাৎ তুমি কোন বিষয়ে পরীক্ষা দিচ্ছ সেই বিষয়টা এখানে লিখবে, দিয়ে এবারে অ্যান্সার যেভাবে হবে সেটা ফিল আপ করবে। ঠিক আছে, এই হচ্ছে তোমাদের এটা ওএমআর শিট। ঠিক আছে, এবার আমি তোমাদেরকে আজকে যেটা সাজেশন করছি সেটা দর্শনে। আমি এখানে একটু ছোটো ছোটো লিখেছি, কারণ আমার একটা পেজের মধ্যে চল্লিশটা প্রশ্ন ধরাতে হয়েছে, চল্লিশটা প্রশ্ন প্লাস চারটে অপশান, সেই জন্য আমি ছোটো ছোটো করে লিখতে হয়েছে। দেখো আমি তো মুখে বলে দিচ্ছি, তোমরা একটু নোট করে নিও বা একটু ভালো মতো শোনো। দেখো প্রথম প্রশ্ন কী দিয়েছি, এক, বুদ্ধিতে এমন কিছু নেই যা আগে ইন্দ্রধনুভাবে ছিল না, কে বলেছেন? Option A Leibniz, B Locke, C Berkeley, D Kant. তারপরে দু নম্বর, জ্ঞানের প্রথম শর্ত কী? অপশান এ বিশ্বাস, বি বিশ্বাসের সপক্ষে যুক্তি, সি সত্যতা, ডি পরিচিতি। তিন নম্বর, দর্শনের পদ্ধতি হলো আরোহমূলক, দর্শনের পদ্ধতি হলো কোনটা? এ আরোহমূলক পদ্ধতি, বি অবরোহ অবরোহমূলক পদ্ধতি, সি অনুমান আর ডি বিচার। চার নম্বর, ন্যায়সূত্রের রচয়িতাকে? A Maharshi Kapil, B Gautam, C Kanada O D Patanjali. পাঁচ, যথার্থ জ্ঞানকে কি বলা হয়? এ প্রমা, বি প্রমাণ, সি প্রমেয়, ডি প্রমাতা। ছ নম্বর, পাশ্চাত্য দর্শনের জনককে? A Descartes, B Aristotle, C Thales R D Kant. সাত নম্বর, মানব জীবনের চরম মূল্য কি? এ সত্য রজতম, বি সত্য শিব সুন্দর, সি সত্য রজতম আর ডি সত্য সুন্দর সুন্দরম। আট, বেদের প্রথম অংশ দুটিকে কি বলে? এ কর্মকাণ্ড, বি অকর্মকাণ্ড, সি জ্ঞানকাণ্ড, ডি অজ্ঞানকাণ্ড। ঠিক আছে, এর অপশানগুলো দিচ্ছি, এর মধ্যে দেখো তোমরা পারো কিনা, যদি না পারো আমি শেষে উত্তর দিচ্ছি, শেষে উত্তর দেখে তোমরা মিলিয়ে নিও। ন নম্বর, বিশ্বাসের মধ্যে যা নেই, বিশ্বাসের মধ্যে কী নেই? এ বিষয়, বি ব্যক্তি, সি সার্বিকতা, ডি আংশিকতা। দশ, বেদ শব্দের অর্থ কী? এ ব্রহ্মজ্ঞান, বি ব্রহ্মের স্বরূপ, সি ব্রহ্মের স্বরূপ, অপশন দুটো একই হয়ে গেছে, তোমরা এগুলোকে চেঞ্জ করে নিতে পারো, ডি ব্রহ্মের আত্মা। এগারো, নির্ভরযোগ্য ব্যক্তি কী বলা হয়? এ আপ্ত, বি ব্যাপ্ত, সি চার্বাক, ডি শব্দ। তারপরে বারো নম্বর, মেটাফিজিক্স শব্দের অর্থ কী? এ জ্ঞানবিদ্যা, বি নীতিবিদ্যা, সি সমাজবিদ্যা, ডি অধিবিদ্যা। তেরো নম্বর, গবয় গো সদৃশ, এ অনুমান, উপমান, শব্দ, অর্থাপত্তি। চোদ্দ নম্বর, চক্ষু ইন্দ্রিয়ের সঙ্গে ঘটের সন্নিকর্ষে বলে কি বলে? চক্ষু ইন্দ্রিয়ের সঙ্গে ঘটের সন্নিকর্ষকে বলে সমবায় সন্নিকর্ষ, সমবেত সন্নিকর্ষ, সংযোগ সন্নিকর্ষ, সংযুক্ত সমবায় সন্নিকর্ষ।
তারপর প্রশ্ন পনেরো নম্বর, আমি চিন্তা করি অতএব আমি আছি, এর বক্তাকে? দেকার্ত, কান্ট, রুশো, মিল। তারপরে ষোলো, বুদ্ধিতে এমন কিছু নেই যা আগে ইন্দ্রানুভবে ছিল না, শুধু বুদ্ধি ছাড়া। বক্তাকে? Answer Descartes, Leibniz, Kant, Aristotle. সতেরো নম্বর, স্তম্ভ মেলাও দিয়েছি, ঠিক আছে। স্তম্ভ মেলাও কী দিয়েছি? কতে সংযোগ সন্নিকর্ষ, খতে সংযুক্ত সমবায় সন্নিকর্ষ, গতে সমবায় সন্নিকর্ষ, ঘতে বিশেষ বিশেষণ ভাব সন্নিকর্ষ। এবার দেখো এর সাথে কোনটা মিল খাবে সেই হিসাবে তোমরা সাজাবে। কলমে কালি নেই, আপেলের প্রত্যক্ষে, আপেলের লাল রঙের প্রত্যক্ষে, আর গান শোনা। এবার আমি option A B C D চারটে দিয়েছি, চারটের মধ্যে কোনটা হবে। আঠারো নম্বর, নির্বিকল্প প্রত্যক্ষ কিরূপ জ্ঞান দেয়? এ অবশিষ্ট বস্তুর জ্ঞান, বি বিশিষ্ট বস্তুর জ্ঞান, সি সংশয়ার্থক জ্ঞান, ডি শব্দ জ্ঞান। তারপরে কুড়ি নম্বর, উনিশ নম্বর, চার্বাক শব্দের ব্যুৎপত্তি অর্থ কী? মিথ্যা কথা, তিক্ততা, চারুবাক, কাল্পনিক। কুড়ি নম্বর, সোফিয়া শব্দের অর্থ কী? বুদ্ধি, জ্ঞান, জানা, অনুসন্ধান। তারপরে একুশ নম্বর, লাইবনিজের মতে সর্বশ্রেষ্ঠ মনাট কি? এ ঈশ্বর, মানুষ, সত্তা, মন। একুশ নম্বর। তারপরে দেখো বাইশ নম্বর দেখো, অভাবের জ্ঞান হয় ড্যাশ প্রমাণের দ্বারা। এ অর্থাপত্তি, বি খ্যাতি, সি অনুপলব্ধি, ডি জ্ঞান। তেইশ নম্বর, ব্যাপ্তি প্রতিষ্ঠার একটি উপায়? এ সংযোগ, বি তর্ক, সি পরামর্শ, ডি ব্যাপার। চব্বিশ নম্বর, নরমপন্থী নাস্তিক দর্শন হলো এ ন্যায় দর্শন, বি চার্বাক দর্শন, সি জৈন দর্শন, ডি বৈশেষিক দর্শন। পঁচিশ নম্বর, বেদ শব্দের ব্যুৎপত্তি হলো বিদযুক্ত অন, বিদযুক্ত জং, বিদযুক্ত কয়তায়, বিদযুক্ত কয়তায় নয়। তারপর ছাব্বিশ নম্বর, নিষ্প্রকারক জ্ঞানম নির্বিকল্পম, নিষ্প্রকারক জ্ঞান জ্ঞানম নির্বিকল্পম, এই সূত্রে প্রকার শব্দের অর্থ কী? বিশেষ্য, বিশেষণ অথবা কোনটিই নয়। সাতাশ নম্বর, পঞ্চ অবয়বী ন্যায়ের চতুর্থ অবয়বের নাম কি? এ প্রতিজ্ঞা, হেতু, উদাহরণ, উপনয়। আঠারো নম্বর, পর্বত বহ্নিমান ধূমাত যথা মহান মহানন্স, এখানে হেতু কোনটি? এ পর্বত, বি বন্যী, সি ধূম, আর ডি হচ্ছে মহানস, কোনটি? উনত্রিশ নম্বর, পক্ষে হেতুর অবস্থান কি বলে? ব্যাপ্তিজ্ঞান, পরামর্শ জ্ঞান, পক্ষতা ধর্মজ্ঞান, অনুমিতি জ্ঞান। তিরিশ নম্বর, পঞ্চ অবয়বী ন্যায়ে প্রথম পঞ্চম অবয়ব হচ্ছে নিগমন, আর পক্ষতা ও জ্ঞানের জন্য হেতুবাক্যের প্রয়োজন। এটা কি দিয়েছি? সত্য মিথ্যা নির্ণয় করো। কি দিয়েছি? সত্য মিথ্যা, সত্য মিথ্যা নির্ণয় করো, ঠিক আছে, কোনটা সত্য কোনটা মিথ্যা। তারপরে একত্রিশ নম্বর, বচনগুলির মধ্যে কোনটি বিশেষক? এ সাত প্লাস পাঁচ সমান বারো, বি সকল পুত্র হয় পুরুষ, সি পাতা হয় সবুজ, ডি মানুষ হয় মরণশীল। পঁয়ত্রিশ নম্বর, অনুমিতির করণ কোনটি? এ পক্ষতা, বি ব্যাপ্তি, সি পক্ষধর্মতা, আর ডি পরামর্শ। চৌত্রিশ নম্বর, চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতাকে? A Gautam, B Brihaspati, C Mahavir, D Shankaracharya. সাঁইত্রিশ নম্বর, নীতিবিজ্ঞানের আদর্শ হল এ সত্যতা, বি পরম কল্যাণ, সি সুন্দরম, ডি নির্বাণ।
আটত্রিশ নম্বর দেখো কী দিয়েছি, বিবৃতি ব্যাখ্যা দিয়েছি। বিবৃতি কী দিয়েছি? অর্থাপত্তি অনুমান প্রমাণ হতে পারে না, ঠিক আছে, অর্থাপত্তিতে অনুমান প্রমাণ হতে পারে না। ব্যাখ্যা কী দিয়েছি? অর্থাপত্তির ক্ষেত্রে ব্যক্তিজ্ঞান থাকে না, বি অর্থাপত্তির ক্ষেত্রে পরামর্শ জ্ঞান থাকে না, সি পক্ষতা ধর্ম থাকে না, ডি পক্ষতা ধর্ম থাকে, ঠিক আছে। তারপরে উনচল্লিশ নম্বর, বুদ্ধিবাদী দার্শনিক হলেন A Descartes, B Locke, C Berkeley, D Hume. চল্লিশ নম্বর, আধুনিক দর্শনের জনককে? A Socrates, B Aristotle, C Descartes, D Locke, ঠিক আছে। এই হচ্ছে টোটাল আমি তোমাদেরকে চল্লিশটা MCQ প্রশ্ন এক জায়গায় করে দিলাম, পুরো একদম দর্শন বইয়ের টোটাল সাজেশানের মধ্যে থেকে আমি এগুলো কিন্তু করে নিয়েছি, ঠিক আছে। এগুলো তোমরা ভালো মতোভাবে করে যাবে, দেখবে সমস্ত স্কুলেই কম পেয়ে যাবে। আর এর উত্তরগুলো আমি দেখো এবার আমি শো করলাম উত্তরগুলো কী করবে, কী দিয়েছি এখানে তোমরা একটু দেখে নাও। এক থেকে চল্লিশ পর্যন্ত প্রত্যেকটা আমি অপশানের উত্তর দিয়ে রেখেছি, তোমরা সেভাবে মিলিয়ে একবারে দেখে নেবে। আমি তোমাদেরকে প্রশ্নের সাথে সাথে অপশানের মধ্যে আমি এবিসিডিতে দাগ দিইনি বা অ্যান্সার করে দিইনি এই কারণে, যা দেখো তোমরা কতটা নিজেরা করতে পারো, তা তারপরে আমি এই উত্তরগুলো দেখে নাও। হ্যাঁ, এইভাবে তোমরা সমস্ত বিষয়ে সাজেশান যদি হাতে মুঠে পেতে হয় তাহলে তোমরা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর এই ভিডিওগুলো বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করবে, যাতে তোমাদের বন্ধুরাও এই প্রশ্ন উত্তরগুলো হাতের মুঠোয় পেয়ে যায়। এগুলো কিন্তু সমস্ত স্কুলের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রশ্ন। হুম।